নমস্কার, my family vlog সবাইকে স্বাগত। সকাল সকাল বাড়ি থেকে দোকানের সবকিছু কমপ্লিট করে টোরে সামান্য কালকের মাল ছিল সেগুলো বেচে কিনা করে দু ভাইতেই আমরা চলে এলাম। ভাই একটু আগে চলে এলো আর আমি কিছু খাসির মাংস নিয়ে চলে এলাম। যে পয়লা বৈশাখ তো পেরিয়ে গেল, তো পয়লা বৈশাখের পরে ভালো মন্দ তেমন কিছু আমাদের বাড়িতে হয়নি। তা বাড়ির রিয়া তিতলি ওরা বলেছিল যে জেঠু একটু খাসির মাংস নিয়ে আসবা, তাই আমি পাঁঠার মাংস নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকুন, এই যে পাঁঠার মাংস নিয়ে চলে এসেছি। ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখবেন আজকে পাঁঠার মাংস মাংসটা আমি আজকে মাটির হাঁড়িতে করে আমি নিজে রান্না করব, নিজে রান্না করে সবাইকে খাওয়াবো। দেখতে থাকুন। এই দেখো মাংস নিয়ে চলে এসেছি।
কিসের মাংস?
হুম, পাঁঠার মাংস।
কিসের? পাল্লা মাংস সবাই খায় তো।
বলবা কেন? বলবা খাসি। কোথায় জল দিচ্ছে?
কিসে দিচ্ছে লঙ্কা খেতে না কিসে
এই রোদে জল দিলে গাছ মরে যাবে তো, মাটি গরম হয়ে। এই রোদে জল দেওয়া যাবে না, বিকেলে জল দেবা। না না, আমি বন্ধ করে দিছি, দুপুরবেলায় জল দেবে না আর কোনোদিন। কিছু কিছু জিনিস আছে বুঝে করতে হবে। এই দুপুরবেলায় জল দিলে মাটিটা অনেকটা গরম হয়ে যাবে, অনেকটা গরম ধরে থাকবে, তখন গোড়ার শিকড় পচে যাবে, শিকড় পচে গেলে গাছটা মরে যাবে। বিকেলে জল দিতে হবে, ঠান্ডা ওয়েদারে জল দিলে সারা রাত ঠান্ডাটা পাবে। আর এখন যদি রোদ জল দেওয়া হয় তো সারা দিন গরম পাবে, গরমে মরে যাবে গাছগুলো। যাই হোক,
দেখি না, ও ঘরে গেছে নাকি ওই বাড়ি?
ও আচ্ছা, যাই হোক। কেমন এখন? ওষুধ খাইছিস? হ্যাঁ, কি বলবো, কালকে ভালো মানুষ সুন্দরভাবে ই করেছে। আমাদের এখানে কাল মহোৎসব হচ্ছিল, মহোৎসব হয়েছিল, মহোৎসবে গেছে, তখনও কোনো কিছু না। রাত একটার পরে থেকে মাথা ঘোরা, মানে চিন্তা করতে করতে আমার মনে হয় শরীরটা একবারে সেই ই হয়ে গেছে। তার মানে এখন ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম, এই সকালবেলায় নিয়ে এসে ওষুধপত্র নিয়ে এলাম, এই যে এখন খাচ্ছে। ওষুধ খেয়েছে এখন সকালবেলা, মানে দুটো খেয়েছে, এখন খেয়ে দে, এখন খালি রেস্ট নে। চিন্তা করিস কিসের জন্য? চিন্তা করবে না, চিন্তা করে শরীর নষ্ট হয়ে যাবে। চিন্তা করবে না, আমরা সবাই রয়েছি না, কোনো চিন্তা করবে না। পেট ভরে খা, পেট ভরে খাই ওষুধ খেয়ে চুপ করে শুয়ে থাকো, ঠিক আছে? চিন্তা করো না। চিন্তা করে করে এরকম শরীরটা দুর্বল করছে, দুর্বল, ডাক্তার বলছে দুর্বল হয়ে গেছে, প্রেশার লো হয়ে গেছে একদম। আমার রান্না কত দূর? হ্যাঁ, তাহলে মাংসটা ধুয়ে আমি চলে যাই রান্না করতে। আজকে দাদাকে বলেছি সকাল থেকে যা কাজ করেছো করেছো, এখন আর কাজ করতে হবে না। আমি আর দাদা মিলে আজকে এই খাসির মাংসটা মাটির হাঁড়িতে রান্না করবো। চলুন দাদা, চলে আসো।
হুম হুম
দাদা আজকে কিন্তু আমরা দুইজনাই জমি রান্না করবো, তুমি মাটির হাঁড়িটা দৌড় দিয়ে নিয়ে আসো। ঠিক আছে? এখানে মশলা টশলা বেটে বুটে একবারে সব রেডি করে নিয়ে চলে আসি। একবারে আলু তো আনতে ভুলে গেছিলাম, বাড়িতে ছোট ছোট আলু ছিল তাই দিয়ে চালিয়ে দিচ্ছি। মাটির হাঁড়ি আছে তো বাড়িতে? মাটির হাঁড়ি আছে বাড়িতে? হ্যাঁ দেখো তো, দেখো দৌড় দাও, আর নাহলে সে হাঁড়ি আবার কিনতে যেতে হবে, আর নাহলে কড়াইতে করে দেবো।
মানে আবার এখন হাঁড়ি কিনতে যেতে হবে।
ভালো তো আছে।
যাও, আজকে তুমি আমার হেল্পার, ঠিক আছে? আজকের কাজ করতে হবে না, আজকে পয়লা বৈশাখের জন্য আজকে খাই, মানে ছুটি তো পাও নাই স্যার, ঠিক আছে না? কত বড় বড় উনুন ধরিয়ে দিলাম, আর হ্যাঁ আরে তো সামান্য একটু পেঁয়াজ, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, গাছের টাটকা তেজপাতা আর কটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, কটা গরম মশলা গোটা, আদা রসুন শুকনো লঙ্কা জিরে সব এখানে পেস্ট করা, সর্ষের তেল। ভাই এদিকে আয়। মা হাঁড়ি চাপাই দে, হাঁড়ি চাপাই দে। ঘটনা হচ্ছে জামাইবাবু বাড়িতে আছে, দিদি শরীর খারাপ হয়েছে কালকে রাত্রে, জামাইবাবু রাতে ঘুমোতে পারেনি। আজকে জামাইবাবুরে ডাকি নেই, একটু রেস্ট করতে চান রেস্ট করুক। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত উনি তো রান্না করে খাওয়ায় আমাদের ওই সমস্ত জায়গায়। বাড়িতেও অনেক সময় অনেক কিছু রান্না করে খাওয়ায়, নিজে থেকে রান্না করার খুব আগ্রহ। আর জামাইবাবু বিভিন্ন ধরনের রান্না জানে। তা আজকে কালকে রাতে ঘুমোতে পারে নাই, আজকে ঘুমোক, আমি রান্না করে জামাইবাবুকে সুন্দর করে দেবো, কেমন হবে জানি না। আমাদের হাঁড়ি গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো মাংস। সবকিছু এতে দেওয়া আছে, আমি তেলের উপরে ছেড়ে দিচ্ছি।
এবার খানিকক্ষণ ঢেকে রাখবো। তো মাটির হাঁড়িতে খাসির মাংস হোক আর পাঁঠার মাংস হোক, টেস্টটা কিন্তু অনেকটাই বেশি হয়।
সব মাংসই, হাঁসের মাংস ভাল লাগে।
কারণ হ্যাঁ, মানে এতে কি হয়, স্টিমটা ভালো পায়। ঢেকে ঢেকে রান্না করা মানে স্টিমটা ভালো হয় আর সিদ্ধও ভালো হয়। আর নিজে থেকেই মনে হলো যে আজকে খাসির মাংসটা, পাঁঠার মাংসটা আজকে মাটির হাঁড়িতে আমি নিজে রান্না করি। বললাম, ওরা তো সবাই খুব খুশি, কেউ কিন্তু আসবে না, আমরা আমরা এই তিনজনেই রান্না করে নিয়ে যাবো। আর ওই যে যেটা বললাম, আমাদের তিতলি, আমাদের রিয়া, রিয়া খাসির মাংসটা কম খায়, খেতেই চায় না, আগে তো খেতই না। আমি ওকে অনেক চেষ্টা করে খাওয়া শিখিয়েছি। আমাদের তিতলি খাসি খেত, ছাগলের মাংস খেত না। তো একদিন যখন জানতে পারে যে খাসি মানেই ছাগল, খাওয়া ছেড়ে দিল। অনেক চেষ্টা করে আবার তিতলিকেও খাওয়া শেখালাম। মানে কিছু কিছু জিনিস যেগুলো ওরা জানতো না যে খাসি মানে ছাগল, আমাদের তিতলি জানতো না। একদিন আমি আর কি করে কই, তুই যে খাসি খাস, ওকে একদিন আর কি করে বলেছিলাম তোকে একদিন ছাগল এনে খাওয়াবো। কয়, আমি ছাগল খাই না, আমি খাসি খাই। তো জানতো না যে ছাগল মানেই খাসি। অনেক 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 আমাদের তিতলি কিছু কিছু জিনিস খুব আনন্দদায়ক করেছে। অ্যাকচুয়ালি প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা বাচ্চা এমন এমন কথা কিছু কিছু সময় বলে ফেলে ধুম করে, মানে সে সমস্ত কথাগুলো স্মৃতি হয়ে থাকে, মনে থাকে। প্রত্যেকটা বাড়ির কিছু না কিছু স্মৃতি বাচ্চা থাকতে কেউ না কেউ রেখেছে। বুঝলা দাদা, ভাবলাম লবণটা বেশি হয়ে গেল নাকি, দিলাম তো। হুম, লবণটা মনে হয় বেশি হয়ে যাবে, দেখি উঠিয়ে।
রান্না তো মনে হচ্ছে এখনই হয়ে গেছে।
যে কোনো গাছে জল দেওয়া বিকেলে, বিকেলে জল দিলে সারা রাত ওই ইটা পায়। আর এই দুপুরবেলা এই রোদে শুকিয়ে যাবে তো। হ্যাঁ, বাতাসে না, রোদে শুকিয়ে যাবে। আর যখন এই মাটিটা গরম হয়ে যাবে, ওই গাছের শিকড়টা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে কি হবে, গাছ আস্তে আস্তে ঝুলে পড়বে।
বাবা তুমি একা একা রান্না করতেছ?
হ্যাঁ, আমি একা না তো, তোর তোর কাকা আছে, তোর ওই জ্যাঠা আছে।
কে কে? তুমি লুকাই লুকাই রান্ধো?
লুকোই লুকাই না। তোর মা অনেকদিন আগে বলেছিল যে তোমরা তো এত হান্ডি হান্ডি Mutton এদিক ওদিক করো, তা আমাদের একদিন তো রান্না করলে কোনোদিন খাওয়ালে না। তা সে কথাটা আমার মাথায় আছে। মাথায় থাকাকালীন আজকে বাজার থেকে যখন আসি তখন এই খাসির মাংস পাঁঠার মাংস নিয়ে আসার পরে রাস্তা আস্তে আস্তে চিন্তা করেছি সেই পাওনাটা আজকে দিয়ে দিই।
হচ্ছে ও তো ধোঁয়া আসছে কেন?
ধুমো কেন হয়? আমি তো সেইটাই বলছি, এটা আর একটু উঁচু করতে হবে।
কাঠ বেশি দিয়ে দিয়েছে মনে হয়।
কাঠ বেশি না, এই এন থেকে ধুমো বেরিয়ে পাচ্ছে না। কত জল বেরিয়েছে বাবারে।
মা তুমি এনে বাবার কাছে তো যাও, তুমি একটু মায়া দেয় নাই, বাবা একা একা রান্না করতেছে।
আমি তো এখানে রান্না করছি না, আমার রান্না হয়েছে, এবার হাঁসের ভাতটা করে দিই, তারপরে যাবো।
হাঁসের ভাত হয়ে গেলে হয়ে যাবে, আর এমনি সব হয়ে গেছে।
হ্যাঁ সব হয়ে গেছে।
তাহলে চলো, আমি ছিলাম এখানে, নিয়ে একটা পার্সেল আইছে, নিয়ে আইলাম, আমি যাচ্ছি।
বেশ যাচ্ছি দাঁড়া, বেশ যাচ্ছি।
একবারে কষিয়ে কষিয়ে জল মেরে দেওয়া হয়েছে, হাঁড়িতে উঠছে না। দারুণ হয়ে গেছে। আহ
এই জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, এই যে ঝুলে থাকে একটা কিনে একটা।
দারুণ হচ্ছে মাংসটা, খেতে যা হবে না, কষানোর কাছেই সবকিছু।
হয়ে গেছে,
কাছাকাছি। বাবা আপনারা এসছেন? দেখো দেখো কিরম হচ্ছে, দেখো দেখো একটু উঁকি মেরে দেখো।
ভালোই তো হচ্ছে। হুম ভালো হয়েছে। পিসটা কত বড় বড় হয়ে গেছে না? হ্যাঁ
পিসটা একটু বড় বড়ই রাখলাম, ছোট ছোট আলুগুলো নিয়ে কেটে দিয়েছে। তো যাই হোক, আলু কটা ভেজে নিলে ভালো হতো। জল দেওয়ার আগে এটা একটু দিয়ে ভালো করে নেড়ে তারপর জল দিয়ে দেবো। নিচে লেগে গেল মনে হচ্ছে গো।
না
বাবা এটা কিন্তু পাতলা পাতলা ঝোল হবে, বেশি পাতলাও না, একবার গাঢ়ও করবা না, মিডিয়াম।
হ্যাঁ, এ খাসির মাংস ফুটাতে হবে অনেকক্ষণ, বুঝলেন? জলটা একটু বেশি করে দিলাম, অনেকক্ষণ ফুটাবো। ফোটালে কি হবে, মাংসটা টেস্ট ভালো হবে, সিদ্ধ হবে ভালো। আর একটু ঝোল ঝোল রাখতে বললো, তার জন্য ঢেকে দিলাম। দেখি একবার,
এই তো
খালি একটু জাল দিই, তাড়াতাড়ি হয়ে যাবে।
এই কাঠগুলো নাও।
চটা চটা কাট
মনে হয় হয়ে গেছে। মেয়েটা একটু ঝোল ঝোল করতে বলেছে, একটু ঝোল রাখবো। আমার মতন করতে চেয়েছিলাম,
ও রিয়া বলছে ঝোল করবো বাবা।
নামিয়ে দিয়েছি, কতক্ষণ হয়ে গেল দেখুন, এখনো এখনো কিভাবে ফুটছে।
শাক দেবে?
এই শাকটা একবার খেয়ে দেখ।
নাম বলতে হবে কিন্তু, নাম করতে পারবা তো? তাই ভালো করে
খেয়াল করো, মনে করে বল।
মনে করো, মনে করো।
দেখো ওই দেখো বাবা দিকে, তুমি এই গামলা সাইডে সাইডে
লম্বা লম্বা ডাটা।
না
থাকো
ব্যাস ব্যাস।
ব্যাস,
মাটির হাঁড়িতে খাসির মাংসের পাতলা ঝোলটা খুবই সুন্দর হয়েছে, দারুণ লাগছে খেতে, ভালো নরমও হয়েছে মাংসটা।
দাদা।
দারুণ সেদ্ধ হয়েছে।
ভালো লাগছে।
আমি মাত্র দু পিস নিয়েছি। দাদা আজকে তুমি নিজে রান্না করছো, আ কিরকম হয়েছে?
হুম। আমি নিজে তাই ভালোই তো হয়েছে খাওয়া।
ভালোই হয়েছে।
হ্যাঁ, রান্না করে ভালো হয়েছে।
তুমি বললা না যে তুমি বললা না যে তো দিদি রাত একটা থেকে কিরম করছে, সারা রাত ঘুমাইতে পারি না, যে তোমার আর ডাহি নেই, তোমার আর ডাহি নেই, তুমি রেস্ট করেছো, ভাবলাম মাটির হাঁড়িতে খুব সুন্দর করে রানবো, তা রান্না ততটা ভালো হয় নাই,
হুম, আচ্ছা। খারাপও হয় নাই একেবারে।
ততটা ভালো হয় নাই কারণ
হ্যাঁ, রান্না যেটা যেমন সত্যি কথা বলা ভালো, যে যদি ভালো মানে হয় না আমরা কয়ে দেবো ভালো আমাদের।
হ্যাঁ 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 ততটা একবারে যেটা মানে ইয়ে হয়েছিল আমার, এমনি সবাই তো আমরা মশলাপাতি বেশি খাচ্ছি, তবে তেলটা একটু পরিমাণে একটু কম দিয়েছি।
হ্যাঁ,
আর মাটির হাঁড়িটায় ব্যাপার হয়েছে একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, তলে ধরে গেছিলো, তাই একটু অসুবিধা হয়েছে, এইটুকু হয়েছে ভুল।
এরপরের দিন আবার হবে কি?
হ্যাঁ
সামনে
কিন্তু আমার ভালো লাগে, আমার ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগলো
রিয়া বলেছে না পাতলা ঝোল করবা বাবা।
না? মাটির হাঁড়ির গন্ধটা এইরকমই হয় নাকি?
হ্যাঁ, মাটির হাড়ির গন্ধটা তো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তাই হবে। হ্যাঁ, মাটির হাড়ির গন্ধ এরকম,
এইরকমই। এটা পুরার গন্ধ না, এটা পুরার গন্ধ না,
এটা পুরো গন্ধ না, মাটির হাড়ির একটা গন্ধ আছে না,
এটা মাটির গন্ধ,
এটা মাটির গন্ধ।
মাটির গন্ধ এটা।
তুমি মাটির বাইরে চা খাওয়া দেবা এরকম একটা পুরা গন্ধ।
হ্যাঁ, দেখো তুমি আজকে
এই এই
আমি এই
চা খাওয়া
গন্ধটাই আসে।
এই গন্ধটাই আছে।
তো দাদু, রান্না ভালো হয়েছে?
কিরম একখানা মাংস দিছো? হ্যাঁ, আমার শ্বশুর, আমার শ্বশুর মশাই অনেকদিন পরে এসে একটু খাবে, একটু একটু মাংস একটু নরম দেখে দাও, একটা মোটা এত বড় একটা হাড় দিছো, দাও দাও দাও, আরে শরীর দেখে কেন মাংস দাও।
এটা এটা নরম আছে।
আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে তিতলি তিতলি, এ মাথা চুল করলে কি হয় জানো?
বুদ্ধি আছে।
বুদ্ধি বাড়ে। পরীক্ষা দেওয়ার সময় মাথা চুলকাইছিলা? মাথা চুলকায় না? তো যাক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্যদিন আপনাদের সাথে। ততক্ষণে টাটা।